আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি কুমিল্লা নাহার আফার খামারে। নাহার আফা অনেকদিন যাবৎ মুরগি পালন করছে। এটা হচ্ছে ছোট্ট একটা খামারের ভিতরে আপা এগুলো কিছু মুরগি খাঁচায় রাখছে। এখানে ডিমের মুরগি আছে। আপনার হলো আপাকে সবই কি ডিমের মুরগি এ সেটে? সবই ডিমের মুরগি। দেখছে ডিম, ডিম পাড়ে আছে, কিন্তু জাতটা একটু ছোট জাতের, মুরগির জাতটা একটু ছোট। এই মুরগি, এই মুরগি, এখানে মুরগি। আর আপনার এখানে হাইটটা অনেক কম হয়ে গেছে,
ওই
মানে হাইটটা অনেক কম হয়ে গেছে, অনেক কম। কারণ আপনার একটা রাতা ঠিকমতো দাঁড়াতে পারবে না, যারা মিট করবে রাতাটা, ওই মিট করার অবস্থা নেই। খুবই হাইট, খুবই।
না, আমি তো ভাবছি যে কৃত্রিম প্রজনন শিখলে আসার পরেই
কৃত্রিম প্রজনন করলে আপাতত এই খাঁচা হবে না তো, ওগুলো তো আপনার সিঙ্গেল সিঙ্গেল খাঁচায়। কৃত্রিম প্রজনন করতে গেলে আপনার মুরগি রাখতে হবে সিঙ্গেল সিঙ্গেল খাঁচায়। আর এগুলো ঠোঁট কাটা নেই দেন, এগুলো এদের ঠোঁটকে কী করছে, পুরো শরীরের পশম তুলে ফেলছে। আর আপনি এগুলো তো মার্কেটে নিলে বিক্রি করতে পারবে না, যদি আপনার মুরগির পশম তুলে ফেলে বাজারে তো মুরগি আর কিনবেও না। এখানে আছে বাচ্চা, এখানে কিছু বাচ্চা আছে। আপনার এখানে কত পিস বাচ্চা আছে?
30টা আছে, 30টা প্লাস।
হ্যাঁ, আচ্ছা দেখেন আপা আর একটা ভুল দেখেন, এই দেন নিচে কিন্তু একটা কাঁথা খালি, সম্পূর্ণ খালি, এই জায়গায় জায়গা হচ্ছে না। খুব মানে কি বলবো বাজে অবস্থা একেবারে, এত গাতাগাতি হচ্ছে। মুরগির কালারগুলো সুন্দর আছে কিন্তু জায়গা হচ্ছে না। কিন্তু আপনি এখান থেকে অর্ধেক মুরগি নিচে নামাই দিন,
ছোট থাকতে সাইজ তো মুরগিটা ফাঁকা দিয়ে বের হয়ে যায়, এই জন্য আর
এখান থেকে অর্ধেক, হ্যাঁ এখানে আপনার খাঁচা খালি আছে, অর্ধেক মুরগি নিচে নামাই দিন। এটা কিসের পানি দিচ্ছেন?
এটা হচ্ছে এক ফর্মুলা।
এক ফর্মুলা দিচ্ছেন
আর আপনার পিএইচ, পানি পিএইচ।
পানির পিএইচ। এটা কি সম্পূর্ণ এগুলো ডিমের মুরগি না? এত ছোট মুরগি দেখেন আপনি, এত ছোট মুরগি দেওয়া যদি আপনি বাচ্চা ফুটান, ওটা জাতটা তো ছোট হবে, বাচ্চা তো বড় হবে না ততটা, খুবই ছোট আপা। পাগুলো দেখেন, মুরগিগুলো দেখেন, সাইজগুলো দেখেন, কিছু কয়েকটা মুরগি আছে একটু বড়, আর বাকিগুলো মুরগি একেবারে ছোট।
এই মল ঠিক আছে কিনা দেখেন।
মল ঠিক আছে। আর মল পরিষ্কার করবেন কতদিন পর পর?
ছাই দিলে 3-4 দিন পরে কোনো অসুবিধা হয় না, মানে গন্ধ।
গন্ধ হয় এটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি এখান থেকে ইয়া করবেন, অর্ধেক বাচ্চা নিচে নামায় দিবেন। আর এটা তো খাপ না, মুরগি সুস্থ নাই আপনার এখানে, মুরগি সুস্থ নাই।
সুস্থ আছে কিনা
যে মুরগি যে করা হয়ে গেছে, এটা চোখে যে ঠান্ডার সমস্যা, এটা করা হয়ে গেছে।
এটা নিচে ছিল না, রাখতেই বেশি
এই যে একটা মুরগি, কয়েকটা মুরগির করা হয়ে গেছে, খুবই সমস্যা। এই মুরগিটা বাঁচবে না, এই মুরগিটা মারা যাবে। মুরগি সমস্যা আছে, কিছু মুরগির সমস্যা আছে এখানে। আপনি তারপর অর্ধেক করে দিন আপা, বেশি গাতাগাতি হয়ে যাচ্ছে তো, অর্ধেক করে দিন। আর এখানে আপা বেশিরভাগ ওই যে গেট খোলা, সব মুরগি বাইরে চলে যাচ্ছে, বাইরে চলে যায়।
ও বাইরে যায়।
মানে আপনি প্রাকৃতিক পরিবেশে আমার খোলামেলা এখানে যে মুরগি পালন করছে।
ওই এদিকে কিছু বাচ্চা আছে
হ্যাঁ এখানে কিছু বাচ্চা আছে, এই যে এখানে দুই জাতের বাচ্চা, এই বাচ্চার অবস্থা খুবই খারাপ, এটা ঠান্ডা লাইগা আপনার অবস্থা খুবই খারাপ। এই যে চোখে দেন, এই যে দেন অবস্থা, বিশ্রী অবস্থা, একেবারে খুবই খারাপ অবস্থা। এই যে মুরগিগুলো, এই যে মুরগিগুলো একটাও বাঁচবে না, এই যে পাখা ঝুলে গেছে এই বাচ্চাগুলার। এটা দুই জাতের মুরগি দিছেন, কিছু মুরগি একেবারে ছোট। এটা কয়দিনে কয়দিনের মুরগি আপা?
হুম। এই 10 দিন আগে।
মোট কতদিন বয়স হয়েছে?
এ বড়টা 1 মাস হয় নাই, ছোটটা 10-15 দিন।
আর ছোটটা? এ দেখেন আরেকটা ভুল, এখানে 1 মাস বয়সের বাচ্চা এখন হয়নি, দুই জাতের বাচ্চা, একটা হলো 10-15 দিনের, একটা হলো আপনার 20 থেকে 25 দিনের। কিন্তু এই বাচ্চার দরকার ছিল এখন হিটের দরকার ছিল, তারপরে হচ্ছে আপনার ম্যানেজমেন্টের দরকার ছিল। খুবই একেবারে এই মুরগিগুলো বাঁচাতে পারবেন না আপনি। এই ছোটো মুরগিগুলো অবস্থা খুবই খারাপ, এগুলো ঠান্ডার সমস্যা, গলা জুড়ে গেছে। আপনার পানি নেই তো, পানি নেই, খাবার নেই। এগুলো কি খাবার দিচ্ছেন?
ফিড দিচ্ছি।
কি ফিড?
নারিশ।
নারিশ, একটা হলো স্টার্টার, একটা হলো গোয়ার, একটা হলো এলআর ওয়ান।
স্টার্টারটা দিচ্ছি, এখন গোয়া দিচ্ছি।
তা আপনি 15 দিনের বাচ্চা গোয়ার খাবার দিচ্ছেন কেন?
একসাথে করে লাইছি এই জন্য।
এই যে আবার আরেকটা ভুল, এইটা হলো কঠিন ভুল, শুধু ভুল না, এটা কঠিন ভুল। আপনি 15 দিনের বাচ্চারও আপনি গোয়ার খাওয়াচ্ছেন, আপনি 25 দিনের বাচ্চারও গোয়ার খাওয়াচ্ছেন। আপনার এই আপনি আচ্ছা মুরগি পালন করতেন কতদিন যাবত ধরে?
এ টুকিটাকি তো হইবই। 6 মাস না, 5-6 মাস হইব।
3-4 বছর হবে? 5-6 মাস। এই পর্যন্ত মুরগি বিক্রি করতে পারছেন? লাভে আছেন না লসে আছেন?
মুরগি উৎপাদন করতে পারি না ঠিক মতো।
বিক্রি করছিলেন কিছু?
এই বাড়িতে যাই টুকিটাকি নেয়,
কেমন লাভ করছেন?
লাভ বেশি একটা না, মানে যেই খাবারটা না লস।
লসে তো নাই, লসে নাই।
এই গড়টার যা করছে তার ইয়ে ওঠে নাই।
আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করেন যে আপনি লসে নাই। আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করেন যে লসে নাই। আপনার মুরগির অবস্থা খুবই খারাপ, এটির অবস্থা পা। সিনাজগুলো সুন্দর আছে, সিনাজগুলো সুন্দর। আপনাদের এই সুন্দর পরিবেশ, এই দেখেন কত সুন্দর পরিবেশ, মুরগি ছেড়ে পালন করলে কত সুন্দর জায়গা আছে, এভেলেবেল জায়গা। আপনার এই সাইডে সুন্দর জায়গা, কিন্তু আপনার ম্যানেজমেন্ট খুবই খারাপ, ম্যানেজমেন্টের আপনার অনেক সমস্যা। দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, এই যে এখানে এত সুন্দর মুরগি পালন করা যাবে, এখানে হাঁস পালন করতেছেন না,
না, মুরগি আছে, হাঁস।
এটা তো মুরগি। দেখেন এত সুন্দর জায়গা, কত সুন্দর ঘর, তারপরে হচ্ছে আপনার এত সুন্দর জায়গা, মানে মুরগি পালন করে এত সুন্দর হবে, চারিদিকে খোলা মেলা, দেখেন কত সুন্দর খোলা জায়গা, পুরা গ্রাম সাইড, ঘাস আছে, তারপরে হচ্ছে আপনার পুরা পরিবেশ কত সুন্দর। কিন্তু আপনার ম্যানেজমেন্টটা মোটামুটি ভালো আছে, কিন্তু আপনার হচ্ছে ওই যেগুলো এই যে খাঁচায় তোলা, তারপরে হচ্ছে ভিতরে পালন করে, এগুলার ম্যানেজমেন্ট অ্যান্ড হচ্ছে আপনার মেডিসিন সম্বন্ধে সম্পূর্ণ একেবারে অজ্ঞ, খুবই খারাপ অবস্থা। আপা যদি কাজ করতে হয়, আপা যদি কাজ করতে তাহলে ভালোভাবে কাজ করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে, আর যদি কাজ যদি না করতে তাহলে বাদ দিতে হবে।
এগুলো হলো আপনার লেয়ার ওয়ান ডিমের মুরগি দিচ্ছেন।
হ্যাঁ,
এইগুলো কি লেয়ার ওয়ান? চেঁচাবের ফিট মিক্স করা আছে লেয়ার ওয়ানের সাথে।
না না, এটা হচ্ছে ভুট্টা ভাঙ্গা ঠিক ওই যে খাওয়া আছে না
আপনার মুরগি এগুলো খুবই অবস্থা খারাপ, বাচ্চাগুলার, ওইটার বাচ্চার অবস্থা খুবই খারাপ। আর এগুলো কি এভাবে সেরে পালন করেন?
হ্যাঁ, এগুলো ওই ওই ঘরে থাকে।
তাহলে আপনি যদি বাইরে যদি সেরে পালন করেন তাহলে তো পরবর্তীতে অন্য মুরগি যখন মিশবে এগুলোর সাথে, তারপর যত ভ্যাকসিন করান, যত মেডিসিন খাওয়ান, তো ওগুলোর সাথে অসুস্থ হয়ে যাবে।
এই অল্প করে, আর বাকিগুলো তো আসছে না।
আপনি প্যারেন্টসটা ঠিক আছে, প্যারেন্টসটা এই জায়গায় রাখছেন, আবদ্ধ অবস্থা আছে ঠিক আছে, কিন্তু এটা আলো বাতাস নাই এদিক দিয়ে, ওই পিছন দিয়ে কোনো খোলা নেই, এই সাইডে কোনো খোলা নেই, এই সাইডে, এই সাইডে, এই সাইডে খোলা আছে, তো আপনি এগুলা তুলে দিবেন, তুলে দিলে তো ফর্সা হবে।
খোলা না, খোলা আছে তো। ঠান্ডা বাতাস নাই জন্য।
এই ঠান্ডা সমস্যা নেই, এখন এই ঠান্ডা সমস্যা নেই, এগুলো ফর্সা হবে একটু। তারপরে আপনার হচ্ছে এই যে গড়টাতে, এই যে গড় বানাইছেন, এটা দেখেন ফুয়েল দিছেন, কিন্তু ঘরের হাইট একেবারে নিচু, একেবারে নেচ। কারণ আপনি যদি এখন শীতকালে ঠিক আছে, কিন্তু গরমকালে এটা মুরগি থাকতে অনেক কষ্ট হয়ে যাবে। ওই পাশে পর্দা আছে না?
হুম।
আচ্ছা, এই যে চারিপাশে পর্দা আছে কত সুন্দর, কিন্তু আপনার গড্ডার পর্দা ফেলা পুরো আবদ্ধ করে রাখছেন।
মানে আমি সবসময় উঠাই রাখি, এখন ঠান্ডা বাতাস দিছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার গড়টা সুন্দর হয়েছে, কিন্তু বাট গড়টা একটু হাইট দেওয়া দরকার ছিল। কিন্তু আপনার বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ, ওই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলো আপনার সম্পূর্ণ মেডিসিন দিতে হবে। আর জায়গা থাকলে এটাতে ইয়া করতে হবে আপনার। এখানে এই যে ছোটো বাচ্চাগুলো, এই দেখেন রৌদ্র আছে, রাতে তো লাইট দেয়নি না, এই শীতের ভিতরে এভাবে থাকে। তো মুরগি তো পাকা যুগে গেছে, মুরগিতে বাচ্চাগুলো বাদ, এই যে 10-15 দিনের যে বাচ্চাগুলো, এগুলো তো বাদ, এগুলো তো আপনি বাঁচাতে পারবেন না। তারপর নিচে দিয়ে উঠতেছে ঠান্ডা, দেখেন এটা পরিবেশ, দেখেন বাচ্চাগুলো কি অবস্থা করে রাখছে, দেখেন এই ছোটো বাচ্চা এখনই খিচে আছে, অবস্থা খারাপ, বোধ হয় কি বলবো 10 গ্রাম মাংস নেই, এমন অবস্থা, পাকা যুগে ঝুলে গেছে। আপনার খাবার ঠিক নাই, মেডিসিন ঠিক নাই, এগুলার এত বাচ্চা আপনার, কিন্তু আপনি ঠিকমতো কাজ করতেছেন না। ঠিকমতো কাজ করলে আপনি বাচ্চা বিক্রি করতে পারতেন অনেক টাকা, অনেকটা বাচ্চা বিক্রি করতে পারতেন
আছে যে ছাড়ছি 50টাই মানে হয়তো নিয়ে গেছে গন্ধে আমি
না। আপনি এখন ঠিকমতো কাজ করতে হবে, ঠিকমতো মেডিসিন খাওয়াতে হবে। আর এই ভুল করতে করাই যাবে না, আপনি যে ভুলটা করছেন এই ভুলটা করা যাবে। এগুলো বোর্ডিং করেন কোথায়?
বোর্ডিং আগে খাঁচার মধ্যে দিয়ে লাইট দিয়ে করতাম, মানে মুরগির খাঁচার ভিতরে রেখে।
এখন সম্পূর্ণ আলাদা করতে হবে। আপনি মুরগি যদি বসানো একসাথে 3টা 4টা বাচ্চা একসাথে মুরগি বসাবেন, কোষে কোষে বসান, 3টা 4টা একসাথে বসাবেন, 3টা 4টা বাচ্চা একসাথে বের হবে, একসাথে আপনি বোর্ডিং করতে হবে।
হ্যাঁ,
বোর্ডিং করে 1 মাস বোর্ডিং রাখতে হবে, রাখার পরে তারপর আপনি এগুলারে খাঁচা সিস্টেম দিতে হবে। আপনার 10-15 দিন বাচ্চা ফোন 1 মাসের বাচ্চার সাথে দিয়ে দিচ্ছেন, গোয়ার খাবার খাওয়াচ্ছেন। আচ্ছা যাই হোক, এগুলারে এখন কাজ করতে হবে, এগুলো আমরা মেডিসিন দেবো নি, সমস্যা নেই, এটা আমরা ঠিকমতো মেডিসিন দিয়ে দেবো। আপনার এই যে ডিমের মুরগিগুলোও আপনার কৃমি ডোজ করাইছেন কবে?
2 মাসের উপরে হয়ে গেল।
2 মাস ডিমের মুরগির ডিম কয়টা পান? এখন কয়টা মুরগি আছে?
এখন 19টার মতন আছে।
19টাতে ডিম পান কয়টা?
এই কোনোদিন 7টা 8টা 9টা।
7টা 8টা 9টা না? এরকম কৃমি ডোজ করাবেন, ভ্যাকসিন তো করার নেই, কোনো সময় ভ্যাকসিন করার নেই।
না,
আচ্ছা, ভ্যাকসিন করাতে হবে। তারপরে হচ্ছে আপনার ওই কৃমি ডোজ, আগে কৃমি ডোজ করাতে হবে, তারপরে ভ্যাকসিন কীভাবে করে বলে দিব। বাচ্চাগুলোর কোনো ভ্যাকসিন করানো হয়নি, কোনো কারণে।
কোনো মুরগিরই ভ্যাকসিন করানো
ওগুলোর বয়স কতদিন?
ওগুলা 2 মাস।
এগুলোরও কৃমি ডোজ করার নেই, কিছু করার নেই। আচ্ছা, কৃমি ডোজ আপনি এগুলার একসাথে কৃমি ডোজ করাইতে হবে। আর এগুলো আগে তার আগে চিকিৎসা করাইতে হবে কৃমি ডোজের আগে। যে সবগুলো চোখে, এটা চোখে দেখছেন বন্ধ হয়ে গেছে, এই চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ, এই চোখে পানি, সবগুলো চোখে পানি, সবগুলোর চোখে পানি চলে আসছে, সবগুলোর চোখে পানি চলে আসছে, রক্ত আমাশাও আছে।
আপনাদের ছবি দিয়েছিলাম।
ঠিক আছে বা সমস্যা নেই, আমরা এগুলা চিকিৎসা দেবো, কোনো সমস্যা নেই। ডিম সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে, এগুলো আমরা চিকিৎসা দেবো, মেডিসিন দিব। আপার যে সুন্দর পরিবেশ, খোলা আকারে প্রাকৃতিক পরিবেশে যে মুরগি পালন, দেন কত সুন্দর, ঠান্ডা থাকে, হ্যাঁ সুন্দর জায়গা।
গরম আসলে আমাদের বাড়ি অনেক ঠান্ডা থাকে।
আপনি এখানে মুরগি, মাংস মুরগি পালন করতে পারবেন, এখানে মাংস মুরগি পালন করতে পারবেন যে পরিবেশ।
না, আমার চিন্তা ছিল ভাই এই আমাদের এই জায়গা আছে না, এই জায়গায় বড় হবে, বড় হলে আমি ওইখানে খামার দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ। এখন আপাতত আপনি মাংস মুরগি এখানে ছেড়ে পালন করতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাতে
আমি ওই এই জায়গাটা প্ল্যান প্রস্তুত করে দেখলেন না?
ওই জায়গাটা কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা। আপনি ওই জায়গা আপনি ইয়ে করতে পারেন, এই যে মুরগিটি নিয়ে আসছি না, এগুলো আপনি ওই জায়গায় রাখেন, হ্যাঁ ওই জায়গায় রাখেন, এটা সম্পূর্ণ লক্ষ্য দেবেন, এটার সাথে অন্য কোনো মুরগি ঢুকবেও না, মুরগি কোনো বেরো হবেও না, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই জায়গায়। এই জায়গায়। এগুলি এখন কি খাবার দেওয়া লাগবে?
এই সম্পূর্ণ গড় খাবার, হ্যাঁ গড় খাবার, এগুলো সব গড় খাবার খাওয়াবেন একেবারে।
গোয়ার।
আচ্ছা ঠিক আছে আপা, আমরা ভিডিও শেষ করে দিচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, আপার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে আরও ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।